অনুপম সৌরী সরকারের কবিতা বাগান এবং রাসমণির বাগান অতঃপর দেখা হলো দুই আরব পুরুষের শনিবার পাঁচই আগস্ট আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ লাল কাপড় পরে দক্ষিণেশ্বরের পরমহংস এলেন বাদুর বাগানি সেখানে থাকেন বিদ্যাসাগর পরমে থান কাপড় জ্ঞানে অসীম দয়ায় অকৃপণ দুটি চিরভাষ্যার জ্যোতিষ্ক যাদের দরজায় ধর্মান্ধতার অন্ধকার মাথা ফুড়ে মরে তবু অর্গর খোলে না তাদের দুচোখে মননী চিন্তায় মানবতার আলো মানব প্রেমের মানব সোনার প্রভা তাদের অন্তর সৌন্দর্য ছড়ায় ভুবনে অনন্ত জ্যোতি কত কথাই না হলো দুজনে বিদ্যার সাগর ও ক্ষীর সমুদ্রের কথা যে জিনিস কখনো উচ্ছিষ্ট হয় না সেই ব্রহ্মের কথা পূর্ণ কলসির শব্দহীনতার কথা ঘি যতক্ষণ কাঁচা থাকে ততক্ষণই কলকলানির কথা ভগবান যে দুটি কথা শুনে হাসেন তাদের কথা এবার ঠাকুরের যাবার সময় হল ঠাকুর উঠে দাঁড়াতে বিদ্যাসাগরে উঠে দাঁড়ালেন এরপরে রচিত হলো সেই অক্ষয়ের দৃশ্য শ্রাবণীর কৃষ্ণা ষষ্ঠী আকাশে তখনো ওঠেনি চাঁদ বাড়িটির উদ্যান গুলি অন্ধকারাচ্ছন্ন বিদ্যাসাগর হাতে আলো নিয়ে পথ দেখাচ্ছেন রামকৃষ্ণ যেন আলো পথ দেখাচ্ছে আর এক আলোকে কি অপূর্ব এই যুগল আলোক সম্মিলন সেই সম্মিলিত আলো আজও পথ প্রদর্শক আমাদের ধর্মগুলি আজ যখন বোঝে শুধু হানাহানি এখন যখন ধর্মের নামে হিংসার চাষ হয় মানুষের মনের গভীরেতে আজকে যখন মানুষ ভুলেছে সত্য মনুষ্যত্ব বৈরাগ্য ত্যাগ তখন আমাদের সম্বল আজও সেই দুই হৃদয়ের আলো যে আলো অন্ধকার মনের জন্য করে আয়োজন আলোক ভ্রমণের বাদুর বাগানের মতো দক্ষিণেশ্বরে ধর্মান্ধ মন খুব সন্তর পড়ে থাকে সদা আতঙ্কিত থাকে এই বুঝি তাকে ছুঁয়ে দিল বাদুর বাগান বা রাসমণির বাগানের ফুলগুলি